আসসালামু আলাইকুম, Work Earn Money twenty four YouTube channel থেকে আমি ওয়াহিদুজ্জামান আছি আপনাদের সাথে। আজকে আমরা আপনাদেরকে দেখাবো
কিভাবে অ্যাড দেখে টাকা উপার্জন করবেন।
প্রতিদিন টাকা উপার্জন করবেন, প্রতিদিন উইথড্র করতে পারবেন।
মাত্র তিনশো পয়েন্ট হলে আপনারা টাকা উইথড্র করতে পারবেন।
তো চলুন দেরি না করে আমরা চলে যাই টিউটোরিয়ালে। তার আগে একটি কথা বলবো, সবাই Work Earn Money twenty four YouTube চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আমাদের টেলিগ্রাম চ্যানেল আছে, আপনাদের যে কোনো প্রয়োজনে আমাদের টেলিগ্রাম চ্যানেলে যোগাযোগ করবেন। আমাদের টেলিগ্রাম চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আমাদের সাপোর্ট টিম সবসময় টেলিগ্রাম চ্যানেলের মাধ্যমে এবং হোয়াটসঅ্যাপের মাধ্যমে আপনাদেরকে সেবা দিয়ে যাবে। আর এর জন্য কোনো ধরনের প্রফিট নেওয়া হচ্ছে না, একদম ফ্রিতে আমরা আপনাদেরকে শিখাবো কিভাবে অনলাইন থেকে টাকা ইনকাম করবেন। তো আর দেরি না করে চলুন আমরা চলে যাই ভিডিও স্ক্রিনে। ধন্যবাদ সবাইকে।
যে কোনো একটি ব্রাউজার ওপেন করবেন। আমি গুগল ক্রোম ব্যবহার করছি। অ্যাড্রেস বারে লিখবেন Work Earn Money twenty four এবং সার্চ করবেন। দেখুন ওয়েবসাইটটি চলে আসছে। এই ওয়েবসাইটটি ওপেন করুন। ওয়েবসাইটটি ওপেন হওয়ার পরে দেখুন এখানে লেখা আছে Earn Money. আর্ন মানিতে কার্সর রাখুন। কার্সর রাখার পরে এখানে দেখেন Addon Money লেখা আছে। Addon Money তে ক্লিক করুন। নতুন একটি পেজ ওপেন হয়েছে। এই পেজে দেখুন ব্যানার আছে, এই ব্যানারে ক্লিক করুন। Addon Money ব্যানারে ক্লিক করতে হবে। ব্যানারে ক্লিক করার পরে যে উইন্ডোটা ওপেন হয়েছে এখানে দেখেন রেজিস্ট্রেশন লেখা আছে। এই যে রেজিস্ট্রেশনে ক্লিক করুন। রেজিস্ট্রেশনে ক্লিক করার পরে এখানে জি লেখা আছে, এই জিতে ক্লিক করতে হবে, মানে আপনার জিমেল অ্যাকাউন্ট দিয়ে সাইন আপ করতে হবে। জিমেলে ক্লিক করার পরে দেখেন এখানে জিমেল দেখাচ্ছে। আপনি যে কোনো একটি মেল সিলেক্ট করুন, যে মেল দিয়ে আপনি সাইন আপ করবেন। আমি আমার মেলটি সিলেক্ট করে দিলাম। দেখুন আমার ড্যাশবোর্ড চলে আসছে। মেল দিয়ে সাইন আপ করতে হবে, এখানে অন্য কিছু দিয়ে সাইন আপ করা যাবে না। এই যে ড্যাশবোর্ডের মধ্যে দেখেন এরকম দেখাবে। আমি কাজ করেছি সেজন্য আমার এখানে কিছু পয়েন্ট জমা আছে। এখন দেখুন এখানে আমাদের প্রথমে এক্সটেনশন অ্যাড করতে হবে। আপনি যদি কম্পিউটারে ব্যবহার করেন তাহলে এক্সটেনশনে ক্লিক করবেন এবং গুগল ক্রোমে এই এক্সটেনশনটি অ্যাড করে নেবেন। এই হচ্ছে Addon Money এক্সটেনশন। আমার অলরেডি এক্সটেনশন অ্যাড করা আছে, সেজন্য আমি আর অ্যাড করলাম না। আপনারা এখানে অ্যাড অপশনে ক্লিক করলেই এক্সটেনশনটা অটোমেটিক অ্যাড হয়ে যাবে। তারপর এটা কিভাবে কাজ করে আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই যে দেখেন উপরে এক্সটেনশন চলে আসছে। এই যে এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে এটা অন করে দিবেন, জাস্ট এটুকুই কাজ। এখানে অন করে দেওয়ার পরে দেখেন নতুন একটি ট্যাব ওপেন হবে। ট্যাবটা ওপেন হয়েছে, এটা অটোমেটিক সার্ফিং হতে থাকবে, বিভিন্ন ওয়েবসাইট অটোমেটিক ভিউ হবে এবং আপনার এখানে পয়েন্ট চলে আসবে অটোমেটিক। কম্পিউটার অন থাকলে এটা অন করে রাখলেই হবে, আপনার কিচ্ছু করতে হবে না। এখান থেকে অটোমেটিক আপনার পয়েন্ট কাউন্ট হতে থাকবে, পয়েন্ট বাড়তে থাকবে। এই হলো এক্সটেনশনের কাজ। এখন আমি এই ট্যাবটাকে এক্সট্রা করে নিচে রেখে দিলাম, মিনিমাইজ করব না, শুধু নিচে রেখে দিয়েছি। এখন আবার Addon Money তে ক্লিক করবেন। আমি একটা কাজ করে আপনাকে দেখাচ্ছি।
গদি টাস্ক, এখানে ক্লিক করলাম। এখানে ক্যাপচা সিলেক্ট করতে হবে। এই যে উপরে যে মাঝখানে যে ছবিটা দেখাচ্ছে, এই ছবিটা নিচে কোথায় আছে এটাকে সিলেক্ট করতে হবে। এই যে আমি সিলেক্ট করে দিলাম। এখন ভেরিফাই হতে একটু সময় লাগবে। এই যে ভেরিফাই হয়ে গেছে। এই যে একটা অ্যাড আমি ওপেন করছি, লক্ষ্য করুন আমার ওয়ালেটে কত টাকা জমা আছে। অ্যাডটা ওপেন করার পরে আমি আপনাকে দেখাবো ওয়ালেটে টাকা কি বাড়ে কিনা। অ্যাড ওপেন করার পরে এখানে সেকেন্ড আপনার কাউন্টডাউন হচ্ছে। সেকেন্ড শেষ হওয়ার পর একটা ক্যাপচা আসছে। এই ক্যাপচাটা আমাদেরকে নির্ভুলভাবে সিলেক্ট করতে হবে। সিলেক্ট করে দিলাম, ভেরিফাই হয়ে গেছে, আমাদের কাজ শেষ। এখন আমরা আমাদের মেইন ওয়ালেটে চলে গেলাম। রিফ্রেশ দিয়ে দেখাচ্ছি আপনাদেরকে, দেখেন আমাদের ব্যালেন্স বেড়ে গেছে। তো এভাবে কাজগুলো করতে হবে।
এখন আমি আপনাদেরকে দেখাবো কিভাবে টাকাটা উইথড্র করবেন। উপরে Addon Money লেখা আছে, এখানে ক্লিক করবেন। তারপর দেখেন এখানে পেয়ার অপশন আছে, পেয়ারে ক্লিক করবেন এবং নিচের ঘরে পেয়ার অ্যাকাউন্ট নাম্বারটা দিবেন। আপনার পেয়ার ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার অবশ্যই ভালো করে চেক করে নেবেন, নাম্বার যেন ভুল না হয়। আমি আমার পেয়ার ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার দিচ্ছি। তারপর নিচে চেক মার্ক দিবেন। চেক মার্ক দেওয়ার পরে এখানে একটা ক্যাপচা সিলেক্ট করতে হবে। এখানে দেখাইছে ব্রিজ, ব্রিজ কোথায় আছে, এখানে ব্রিজগুলো সিলেক্ট করে ভেরিফাই করতে হবে। আপনার এক এক সময় এক এক ক্যাপচা আসবে, এটা আপনি দেখে দিতে হবে। দেখেন ক্যাপচা সিলেক্ট হয়ে গেছে। ক্যাপচা সিলেক্ট হওয়ার পরবর্তী কাজ হলো আমাদের অ্যামাউন্ট, অ্যামাউন্ট দিতে হবে। এখন এখানে অ্যামাউন্ট দিতে হবে। আপনার ওয়ালেটে কত পয়েন্ট আছে পয়েন্টটা দেখে এখানে বসিয়ে দিবেন। তারপর উইথড্রতে ক্লিক করবেন। উইথড্রতে ক্লিক করার পরে দেখেন আপনার মেইলে একটা ভেরিফিকেশন কোড গেছে। এখন আপনার যে মেইল দিয়ে এই অ্যাকাউন্টটা খুলেছিলেন সেই মেইল ওপেন করতে হবে। আমি মেইলটা ওপেন করছি। এখন এখানে ভেরিফিকেশন কোড দেখবেন আপনি, অবশ্যই এটা স্পামে থাকবে, ইনবক্সে থাকবে না, স্পামে চলে যাবে। এই যে দেখেন Addon Money ভেরিফাই লেখা আছে, এই কোডটা এখান থেকে কপি করে বসিয়ে দিতে হবে। এখানে বসানোর সাথে সাথে অটোমেটিকলি নিয়ে নেবে এবং পেমেন্টটা সাকসেসফুলি হয়ে গেছে। গেট it. এখন আমার পেমেন্ট সম্পন্ন হয়ে গেছে। একটা রিফ্রেশ দিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন আমার ওয়ালেট জিরো জিরো হয়ে গেছে, তার মানে আমার টাকাটা উইথড্র হয়ে গেছে। আমি আপনাদেরকে আমার পেয়ার অ্যাকাউন্ট থেকে প্রুফটা দেখাচ্ছি। এই হলো আমার পেয়ার ব্যাংক অ্যাকাউন্ট। এখানে ছয় সেন্ট দেখাচ্ছে। রিফ্রেশ দেওয়ার পরে দেখেন এখানে বিশ সেন্ট হয়ে গেছে।
আমি হিস্ট্রিতে ক্লিক করে আপনাদেরকে দেখাচ্ছি। এই দেখেন আমাদের হিস্ট্রি দেখেন, চোদ্দো সেন্ট, চোদ্দো সেন্ট চলে আসছে আমাদের পেয়ার অ্যাকাউন্টে। আমার উইথড্র টাইম এবং পেয়ার ওয়ালেটের হিস্ট্রির টাইমটা মিলিয়ে দেখবেন, তাহলেই বুঝতে পারবেন। কোনো ধরনের সমস্যা হলে আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন আমাদের টেলিগ্রাম চ্যানেলে অথবা আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আর যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনও সাবস্ক্রাইব করেনি প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। ধন্যবাদ। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন।